জীবনকে সহজ করার কয়েকটি মূল্যবান কথা। জীবনে এগিয়ে যেতে হলে শুধু কঠিন পরিশ্রম নয়, সঠিক মানসিকতাও জরুরি। নিজের যাত্রাপথে কিছু বিষয় মেনে চললে পথটা আরও মসৃণ হতে পারে। অন্যের মাপকাঠিতে নিজেকে মাপবেন না। আপনার জীবনের সময়, গতি এবং লক্ষ্য সম্পূর্ণ আপনার নিজস্ব। অন্য কারো সাফল্যের সঙ্গে নিজের তুলনা করে নিজেকে ছোট করবেন না। আপনি আপনার নিজের গল্প লিখছেন। না বলতে শিখুন। আপনার মানসিক শান্তি বা সময়ের বিনিময়ে এমন কোনো কাজ বা অনুরোধ গ্রহণ করবেন না, যা আপনার লক্ষ্য থেকে আপনাকে দূরে সরিয়ে দেয়। নিজের সীমানা নির্ধারণ করা দুর্বলতা নয়, এটি আত্মমর্যাদা। ভুল থেকে শিখুন, অনুশোচনা নয়। ভুল করা মানে আপনি চেষ্টা করেছেন। ভুলগুলোকে ব্যর্থতা হিসেবে না দেখে মূল্যবান শিক্ষা হিসেবে গ্রহণ করুন। অতীতকে ধরে থাকলে বর্তমান নষ্ট হয়। ছোট ছোট সাফল্যে আনন্দ খুঁজুন। বড় লক্ষ্যের দিকে ছুটতে গিয়ে দৈনন্দিন জীবনের ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করতে ভুলে যাবেন না। এক কাপ গরম চা, প্রিয়জনের হাসি, এগুলোই আসল সুখ। নিজের যত্ন নিন, সেলফ কেয়ার। শরীর ও মন সুস্থ না থাকলে কোনো অর্জনই উপভোগ করা যায় না। পর্যাপ্ত ঘুম, সঠিক খাবার এবং নিয়মিত বিরতি, এগুলো বিলাসিতা নয়, জীবনের জন্য অপরিহার্য। কৃতজ্ঞ থাকুন। প্রতিদিন একবার ভাবুন, আপনার জীবনে কি কি ভালো আছে। কৃতজ্ঞতা জীবনকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে তোলে। মনে রাখবেন, জীবন সুন্দর, শুধু দেখার চেষ্টা পাল্টাতে হয়। আজ থেকে শুরু হোক ইতিবাচক পরিবর্তন।